ডেমোক্রেসি যে প্রক্রিয়াটা আমেরিকা থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু স্বয়ং আমেরিকাতেও ডেমোক্রেসি নাই, সেখানে ইলেকট্রাল ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হয়ে থাকে। এখন আমরা যারা সমস্ত পৃথিবীব্যাপী যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামকে প্রতিষ্ঠার কাজ করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি, এইটা আপনার কখন কিভাবে আসলো? এবং যদি পৃথিবীতে কোথাও, যেমন আমরা মিশরে দেখেছি তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় এসেছিল, আপনার প্রায় 6 মাসের ব্যবধানে তারা সেখান থেকে আবার পরাজয় বরণ করে ফিরে গেছে। এখন আমরা পৃথিবীর কোথাও দেখছি না যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার ইসলাম প্রতিষ্ঠা করতে। এই মুহূর্তে আমাদের করণীয় কি?
ভাই, এই বিষয়টা খুব পুরাতন বিষয়, এটা নিয়ে আমাদের অসংখ্য লেকচার আছে, ঠিক কিনা?
জি, জি, আছে।
আছে কিনা? আছে। এর মধ্যে আমরা কিছু কন্টেন্ট বুঝতে পারবো না। এটা তো ইসলামের বিজয় সাধন হবে না, বাংলা এটা দিয়ে আনন্দ হবে। বাকি যেহেতু ইসলামের অনেকগুলো দলের সাথে যুক্ত আছে, হ্যাঁ, এবং সেটা আরো 40-50 বছর আগে থেকে হয়ে আসতেছে, এই জন্য আপনি ঐক্যের স্বার্থে আপনি এটার বিরুদ্ধে যখন কথা বলবেন, তখন আপনি এটাকে অ্যাটাকিং মোডে কথা না বলে আপনাকে সংলাপের মোডে আপনাকে কথা বলতে হবে, ডায়ালগের মোডে। এখন এটা নিয়ে আপনি যদি আক্রমণাত্মক ভাষায় কথা বলেন, তাহলে মুসলমানদের ফাটল ধরতে পারে। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে দুটো। এক নম্বর হচ্ছে সত্য মিথ্যাকে স্পষ্ট বোঝা। এখন এটা আমাদের এই ইসলামিক হুজুর, খেলাফত মজলিস, জামাত ইসলামী, চরমোনাই, ওনারা আছেন যারা গণতান্ত্রিক রাজনীতি করেন, আবার অনেক আছেন যারা গণতান্ত্রিক করেন। তো আমাদেরকে এখানে আমাদের অবস্থানটা ক্লিয়ার কাট পরিষ্কার বুঝতে হবে যে পদ্ধতিটা আসছে ইউরোপ থেকে। এখন দেখেন, এই পদ্ধতিতে একবার ক্ষমতা যাওয়া যায়, আরেকবার ক্ষমতা থেকে ক্ষমতা হয়। আপনি বলেন, হাসিনা 2024 সালে সে এই ইলেকশন কি করছে, সে ইলেকশন করে, হ্যাঁ?
দামি।
দামি ইলেকশন করছে। এর আগে করছে রাতের বেলা করছে, 18 সালে। 14 সালে সে ফাইজলামি করছে। 14 সালে হাসিনা বাটপারি করছে, ইলেকশন দেয় নাই। 18 সালে বাটপারি করছে, ইলেকশন দেয় নাই, 24 সালে করছে। কিন্তু 2009 সালে সে ঠিক ইলেকশন করছে। সবাই তো রে রে করে গেছিল, চল গেছে কি? জি। বিএনপি গেছে, জামাত গেছে, হেফাজত সবাই গেছে, গেছে। জানেন। ওই ইলেকশনটা কি অবৈধ ছিল? আপনারা বলেন?
না।
2009 সালের ইলেকশনটা অবৈধ ছিল? ঠিক তদ্রূপ 96 আওয়ামী লীগ ক্ষমতা আসছিল, ওইটা অবৈধ ইলেকশন ছিল? ওইটা থেকে বৈধ ইলেকশন ছিল। তবে আওয়ামী লীগ অবৈধ ইলেকশন করছে তিনবার, 2014 সালে, 2018 সালে, 2024 সালে, তিনবার আওয়ামী লীগ অবৈধ ইলেকশন করছে। আর এরা কিন্তু আওয়ামী লীগ দুইবার কি করছে, বৈধ ইলেকশন করে ক্ষমতায় আসছে। এখন আগামী দিনে সুষ্ঠু যদি ইলেকশন হয়, ঠিক আছে, ধরেন এবারও তো আওয়ামী লীগ আসবে নিশ্চিত। এবার বিএনপি সম্পর্ক যারা চলে আসবে, আর জমাত বলতেছে যে মেরাকল হয়ে গেলে আওয়ামী চলে আসতে পারে না। আর হুজুর বলতেছে, আপনারাও টুকটাক খারাপ ব্যবহার করছে, জিনিসটা হতে পারে। আমি আমার এই সমস্ত এর মধ্যে নাই, এটা ওরা আমাদের চিন্তা করতেছে। কিন্তু আগামী 5 বছর পরে ধরেন, বা আগামী 10 বছর পরে ফের যদি কোনো ইলেকশন হয়, আওয়ামী লীগ যে আসবে না, তারপরে গ্যারান্টি আপনারা দিতে পারবেন কেউ? এটা আপনারা এখন এরা যেভাবে কি করতেছে, ছড়া মিথ্যা মিছিল করতেছে, এবং আমাদের ভুল, ভ্রান্তি, আমাদের বিএনপির ক্যাডারিং, তারপরে আমাদের ইসলামের উপর ঐক্য নয়, এই আমাদের অনৈক্যের সুযোগে এবং ছাত্রদের ব্যর্থতার সুযোগে, ডক্টর ইউনূসের ব্যর্থতার সুযোগে আওয়ামী লীগ, বাংলাদেশের আওয়ামী লীগ, এরা যদি দলটাকে যদি গুছিয়ে ফেলে বা নতুন সিস্টেম করে হাসিনাকে বাদ দিয়ে নতুন দিয়ে এনে আমাদের ভুলের কারণে তারা যদি সংগঠিত হয়, আগামী 10 বছর পরে এই পর্যন্ত কতদিন তারা আসবে না, কোনো গ্যারান্টি আছে এরকম? আওয়ামী লীগ তো 2009 সালে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসে তারা আমাদের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে। এই পদ্ধতিটাই একটা ইয়ে পদ্ধতি, কিন্তু এটা বললে আমাদেরকে এরা ওরা আমাদের উপরে ভুল বুঝাবুঝি তৈরি হবে। এই জন্য এটাকে সংলাপের ভাষায় বলতে হবে। এটাকে এই হানাহানি, অনৈক্য, মুসলমানদের মধ্যে যাতে কোনো বিরোধ তৈরি না হয়। ইনশাআল্লাহ একটা সুযোগ দিচ্ছে আপনাদেরকে যে একটা সময় পুরো ভারত মহাদেশে, বাংলাদেশ সমস্ত ইসলাম ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাময়িক কেউ গণতন্ত্র করে, কেউ গণতন্ত্র বিশ্বাস করে না, কিন্তু অবস্থা তাদেরকে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ করবে। তবে মায়ের কারণে ঐক্যবদ্ধ হওয়ার চেয়ে বিবেক দিয়ে আগে ঐক্যবদ্ধ হওয়ার ভালো ছিল আমাদের জন্য। এখন যেহেতু আমরা নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে হতে পারতেছি না, এখন অবস্থা আমাদের ততক্ষণ দিন হবে, ক্ষতি হবে আমাদের দেশের।